Helicopter বিধ্বস্ত হয়ে প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি নিহতের খবর নিশ্চিত করল ইরান। দেশটির ভাইস প্রেসিডেন্ট মহসেন মানসুরি জানান, প্রেসিডেন্টকে বহনকারী উড়োযানটি কেউই বেঁচে নেই। হেলিকপ্টারে আরও ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান এবং পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রাহমাতি।
می‌بینیم. این تصاویر.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইরানের প্রেসিডেন্ট রাইসি সহ হেলিকপ্টারের সব আরোহীর মরদেহ উদ্ধার। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ সব আরোহীর মরদেহ উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে সমাপ্ত ঘোষণা করা হয়েছে উদ্ধার অভিযান। গণমাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে রেড ক্রিসেন্টের প্রধান পীর হোসেন কুলিবান্দ রাষ্ট্রীয় টিভিকে বলেছেন, হেলিকপ্টারে নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং অন্যান্যদের মরদেহ উদ্ধার করা হয়েছে ও উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা করা হয়েছে। সকল মরদেহ উদ্ধার করে স্থানীয় তাবরিজ প্রশাসনের কাছে হস্তান্তরের প্রক্রিয়াধীন ছিল বলে জানিয়েছে তিনি।